ভোর 4টায় অ্যালার্ম বাজতেই চোখ খুলে যায়, রেডিওর শব্দ ভেসে আসে, যা দেবী সর্বভূতেষু। হ্যাঁ, এটাই বাঙালির মহালয়া। দেবীপক্ষের সূচনা, দুর্গাপূজার আগমনের সুর আর বাঙালির হৃদয়ের সঙ্গে জড়িয়ে থাকা এক চিরন্তন অনুভূতি। আজকের ভিডিওতে আমরা জানব মহালয়ার ইতিহাস, এর পৌরাণিক তাৎপর্য, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ আর আধুনিক সময়ে মহালয়ার পরিবর্তন। মহালয়া শব্দের অর্থ মহান আবাস। এই দিনে শেষ হয় পিতৃপক্ষ, শুরু হয় দেবীপক্ষ। হিন্দু পুরাণ মতে একসময় অসুররাজ মহিষাসুর স্বর্গ, মর্ত, পাতাল তিন জগৎ দখল করে নেয়। দেবতারা পরাজিত হয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কাছে সাহায্য চান। তখন তিন মহাদেব তাদের শক্তি একত্র করে সৃষ্টি করেন এক মহাশক্তি, অদ্যম নারী শক্তি, যিনি হলেন মা দুর্গা। এই দিনেই দেবী দুর্গার আবির্ভাব ঘটে এবং শুরু হয় মহিষাসুর বধের প্রস্তুতি। তাই মহালয়াকে ধরা হয় দেবীপক্ষের সূচনা দিবস হিসেবে। 1931 সালে আকাশবাণী কলকাতা প্রথমবার মহালয়ার ভোরে সম্প্রচার করে মহিষাসুর মর্দিনী। বাণী লিখেছিলেন কবিচন্দ্র বাণিকা, সুর করেছিলেন পঙ্কজ কুমার মল্লিক আর আবৃত্তি করেছিলেন এক কিংবদন্তি কণ্ঠ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। তার কণ্ঠে যা দেবী সর্বভূতেষু শুনলে আজও গায়ে কাটা দেয়। 1976 সালে একবার তাকে বাদ দিয়ে চণ্ডীপাঠে অন্য শিল্পীকে আনা হয়েছিল, কিন্তু মানুষ তা মেনে নিতে পারেনি। শেষমেশ আবার ফিরে আসে বীরেন্দ্রকৃষ্ণের কণ্ঠ, আর আজও সেই কণ্ঠই মহালয়ার প্রতীক। মহালয়ার সকাল শুধু দেবীপক্ষ নয়, এদিন শেষ হয় পিতৃপক্ষ। বাঙালি পরিবারগুলো গঙ্গার ঘাটে বা নদীর পাড়ে গিয়ে করে তর্পণ। এই তর্পণ মানে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন। জল, তিল, অন্ন দিয়ে তাদের আত্মার শান্তি কামনা করা হয়। বিশ্বাস করা হয় পূর্বপুরুষরা এই দিনে পিতৃলোক থেকে পৃথিবীতে নেমে আসেন আশীর্বাদ নিতে। মহালয়ার সঙ্গে জড়িয়ে আছে বাঙালির আবেগ। ভোরবেলায় পরিবার একসঙ্গে বসে রেডিও শুনত, এখন শোনে ইউটিউব বা টিভি। তবুও পরিবেশ একই রকম, একটু আলো অন্ধকার, ভোরে দেবীর আগমনের গান বাজে। কলকাতার প্যান্ডেল থেকে গ্রাম বাংলার কুড়িঘর, সব জায়গাতেই এই দিন শুরু হয় দেবী দুর্গার প্রস্তুতি। একসময় মহালয়া মানেই রেডিও, এখন স্মার্টফোন, ইউটিউব, ডিজিটাল প্ল্যাটফর্মে মহালয়া শোনা যায়। টিভিতে বড় বড় চ্যানেল মহালয়া বিশেষ অনুষ্ঠান সম্প্রচার করে। কিন্তু এত কিছু পরিবর্তন পরেও বাঙালির কাছে মহালয়ার সত্যিকারের মানে আজও একটাই, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে সেই অমর চণ্ডীপাঠ।
মহালয়া আমাদের মনে করিয়ে দেয় শক্তির জয়, অশুভর পরাজয়। এই পক্ষে মানে আশা, আনন্দ আর শক্তির শুরু। তাই আসুন এই মহালয়ায় আমরা সবাই মিলে উচ্চারণ করি, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তে নমস্তে নমো নমঃ।